বিশ্ব বাণিজ্যের সংঘাত এড়াতে বিশ্ব বাণিজ্য সংস্থার অধীনে থাকা দেশগুলো বাণিজ্যিক অংশীদারদের জন্য অভিন্ন শুল্ক হার দেয়, যা মোস্ট ফেভারড নেশন নীতি নামে পরিচিত। তবে ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্কনীতিতে ওলট-পালট পুরনো সব হিসাব-নিকাশ।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
বিশ্ব বাণিজ্য সংস্থার একটি মৌলিক নীতি হচ্ছে মোস্ট ফেভারড নেশন। এই নীতি অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্যে সংঘাত এড়াতে এবং সব দেশের জন্য বাণিজ্যে সমান সুযোগ সৃষ্টি করতে একটি দেশ তার সব বাণিজ্যিক অংশীদারদের জন্য একই ধরনের শুল্ক হার প্রয়োগ করে। তবে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক নীতির ফলে পরিবর্তন আসবে হিসাব নিকাশে। সংস্থার নির্ধারিত তালিকায় বিশ্বের অনেক বড় অর্থনীতির দেশে আমদানি শুল্ক ৫ শতাংশের কম। জাপান, সুইজারল্যান্ড এবং তাইওয়ানে যা ২-এর নিচে। আবার ৩ শতাংশের নিচে রয়েছে Italy, Netherlands, Spain, France, German এবং আয়ারল্যান্ডের শুল্ক হার। ২০২৩ সাল পর্যন্ত বিশ্ব বাণিজ্য সংস্থার ১৭০টি সদস্য দেশের জন্য যুক্তরাষ্ট্রের শুল্ক হারও ছিল ২.২%। অবশ্য ভারতে গড় শুল্ক হার ১২%, আর গাড়ি আমদানির ক্ষেত্রে যা শতভাগ বা তারও বেশি। Nusrat Moumi, Channel 24।